আজকের এই রেসিপিটা এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে এটা খাওয়ার জন্য আর শীতের অপেক্ষা করতে হবে না, যখন মন চাইবে তখন বানিয়ে খেতে পারবে। বাংলার ঐতিহ্যবাহী চুষি পিঠের রেসিপি তৈরি করার জন্য প্যাকেটে চুষি পিঠে নিয়েছি। তোমরা চাইলে আতপ চালের গুঁড়ো দিয়ে ডো বানিয়ে ছোট ছোট চুষি পিঠে খুব সহজে রেডি করে নিতে পারবে। আমি আজকে প্যাকেটের যে চুষি পিঠেটা পাওয়া যায় একদম চালের মতো দেখতে, সেটা দিয়েই রেসিপিটা তৈরি করব। আমি যেভাবে chushi pitha রেসিপিটা রান্না করছি হুবহু ফলো করে যদি তোমরাও রান্না করো, এর স্বাদ কোনো দিন ভুলতে পারবে না। এই পিঠে রান্না করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। চুলো আঁচটা একদম কম রেখে ঘি খুব ভালো করে মেল্ট করে নেব। ঘি যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে কাজু আর কিশমিশ। পরিমাণ মতো কাজু কিশমিশ ঘির মধ্যে অ্যাড করে দিচ্ছি। চুলো আঁচটা কম রেখে এখন 10 থেকে 20 সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। কাজু কিশমিশ গোল্ডেন কালার হলে একটা প্লেটের মধ্যে ঘি ঝরিয়ে তুলে নিতে হবে। এবার ওই ঘিয়ের মধ্যে পরিমাণ মতো চুষি পিঠে অ্যাড করে দিচ্ছি। চুলো আঁচটা লো রেখে 30 সেকেন্ড সময় ধরে হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে আবার এই চুষি পিঠেগুলো সেদ্ধ হবে না। এরকম কালার হয়ে আসলেই সঙ্গে সঙ্গে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিতে হবে। এবার চুলোর মধ্যে আমি 700 ml মতো দুধ নিয়েছি, যেটা আগে থেকে জাল করে নিয়েছিলাম, তারপর আবারও ফুটিয়ে নিয়েছি। যখন ফুটতে শুরু করবে একটি তেজপাতা, 3টি এলাচ দিয়ে একটু ঘন করে নিতে হবে দুধটা, মানে 500 ml মতো করে নিতে হবে। এবার ভেজে রাখা চুষি পিঠে দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। আমি 5 থেকে 7 মিনিট সময় ধরে অনবরত এইভাবে নাড়াচাড়া করেছি। তো এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে চুষি পিঠেগুলো কড়াইয়ের নিচে লেগে যাবে, তখন একদমই ভালো লাগবে না খেতে। তো দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে আর চুষি পিঠেগুলো 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার তেজপাতাটা তুলে ফেলে দিচ্ছি। অনেকেই তেজপাতা এলাচ চুষি পিঠের মধ্যে পছন্দ করে না, তারা চাইলে ফেলে দিতে পারবে। এবার একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন চুলোটা অফ করে দিতে হবে। চুলোটা অফ করে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে অ্যাড করে দিতে হবে খেজুরের পাটালি গুড়। তো তোমরা এখানে চিনিও ব্যবহার করতে পারো। আর দিয়েছি একটু ঝোলা গুড়। তো আমি এখানে গুড় দিয়েই আজকে চুষি পিঠেটা রান্না করব। এখানে গুড় বা চিনির পরিমাণটা যে যেমন চুষি পিঠের মধ্যে মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি চুলোটাকে অন করে দিয়েছি। তারপর অ্যাড করলাম ভেজে রাখা কাজু কিশমিশ। তারপর খুব ভালো করে লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে অনবরত এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চুষি পিঠা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 5 মিনিট ধরে আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি তোমাদের 5 মিনিট পর দেখাচ্ছি। 5 মিনিটের মধ্যে চুষি পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ মতো ঘি অ্যাড করে দিয়েছি আর চুলোর আঁচটা একদম লো করে রেখেছি। এরপর ঘি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর 2 মিনিট আবারও জাল করে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল বাংলার ঐতিহ্যবাহী চুষি পিঠে। একদম দারুণ টেস্টি হয় আর এটা খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে একবার রান্না করলেই বুঝতে পারবে এর কী স্বাদ।
অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবে আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আশা করছি অনেক ভালো লাগবে, কারণ এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও সেই রকম টেস্টি। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।